শুভ নববর্ষ জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। I am lucky enough কি আজকে প্রথম অনুষ্ঠানটা আমি করতে পারছি। প্রথম দিনের অনুষ্ঠান তো করতে ভাল লাগে, বিশেষ করে যদি আমার প্রিয় মানুষ থাকেন এবং তিনি একেবারেই ভট্টশালী দেবাচার্য, তাকে আমি শুভ নববর্ষ জানাই।
একদম ভূষণদাকে নমস্কার, সবাইকে শুভ নববর্ষ।
আমরা একটা ব্যাপার কি জানেন, একটা সাবজেক্ট একটু ধরতে চাইছি, যদি আপনি কিছু অন্যভাবে না নেন, সেটা হলো যে একটা বছরের প্রথম দিন আমি একটা কম্বিনেশন কোয়েশ্চেন করব, আপনি আপনার মতন খুঁজে বের করবেন।
হ্যাঁ বলুন। একদম একদম
সেটা হলো জন্ম মৃত্যু। এটা তো বাস্তব, জন্ম হলে মৃত্যু হবে, কেউ আটকাতে পারবে না।
একদম
জন্ম মৃত্যু এবং তার ভেতরের যে স্প্যানটা, সে স্প্যানের মধ্যে অনেকগুলো শেড আছে, যেমন পড়াশুনো আছে, চাকরি বাকরি আছে, বা গৃহবধূ হওয়া আছে, কিন্তু বিবাহের একটা ব্যাপার থাকে।
একদম রাইট,
জন্ম মৃত্যু এবং বিবাহ, এইটে একটা মানুষের প্যারামিটার কি করে তৈরি করবে, এটা একটা দিক। আরেকটা দিক হচ্ছে যে এইটা করতে গিয়ে তো আজকাল এত সমস্ত ঘটনাবলী শুনছি যেটা ভালো লাগছে না, কিন্তু আপনি আবার ইতিবাচক মানুষ, <laughs> না ভালো লাগাটাকে ভালো লাগিয়ে ছাড়েন জোর করে, সেটা ঠিক আছে।
একদম।
তো সব মিলিয়ে আপনার অভিমতটা কি?
প্রথম কথা হচ্ছে যে জন্ম, মৃত্যু এবং বিয়ে আমরা সবসময় জানি এটা তিনটে বিধাতাকে নিয়ে, এটা কারোর হাতে কখনো কিছু থাকে না। এবারে কেউ কেউ আমরা বলি আপনার জন্ম নক্ষত্র অনুযায়ী বা জন্ম রাশি অনুযায়ী বার্থ টাইমটা একদমই ঠিক ছিল না, খুব খারাপ, কিন্তু করা যাবে কি, আলটিমেটলি সেই টাইমেই তার জন্ম, তার কিছু ভোগান্তি রয়েছে।
হুম হুম হুম
এগুলো না আমার মনে হয় সব কিছু ঠিক করাই থাকে স্টেপ বাই স্টেপ। আমি একটা মানুষ যে আগের জন্ম সম্পর্কে আমার কিছু মনে নেই, কিন্তু হয়তো আমার আগের জন্মে খুব ভালো কাজ করেছি, যে কারণে হয়তো আজকে সকালবেলা এই কারণে আপনাদের সামনে বসে রয়েছি।
হুম হুম
আবার হয়তো খুব খারাপ কাজ করেছি, আগামী দিন হয়তো আমার অনেক বেশি খারাপ হতে পারে, রিটার্ন খারাপ হতে পারে।
রিটার্নটা খারাপ হতে পারে।
আমি পাস্টেও হয়তো কিছু খারাপ করেছিলাম যেগুলোর জন্য হয়তো আমাকে খারাপ ভোগান্তি পেতে হয়েছে। কিছু না কিছু স্টেপ বাই স্টেপ প্রতিটা মানুষের লাইফে থাকে। এবং যদি আমি একই মানে কম্বিনেশনে যাই, সচিন তেন্ডুলকর যে সময় জন্মগ্রহণ করেছে সেই সময় এক লক্ষ বাচ্চা জন্মগ্রহণ করেছে, তাহলে প্রত্যেকেরই তো সচিন তেন্ডুলকর হওয়া উচিত ছিল, তাহলে তারা হলো না কেন?
হ্যাঁ, তা কেউ তো সচিন হলো না। হ্যাঁ হ্যাঁ
কিছু না কিছু তো কারণ আছে। জন্ম, তিথি, নক্ষত্র, স্থান, কাল, প্রতিটা জিনিস আমরা বলি না স্থান কাল পাত্র, প্রতিটা জিনিসের উপর সব কিছু ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ
তো কিছু কিছু সময়ে মানে এক ডিগ্রি মানে সাংঘাতিক হেরফের হয়ে যেতে পারে বিভিন্ন জায়গায়, বিভিন্ন যোগের ওপর জায়গাগুলো ডিপেন্ড করে। এবং দেখা যায় যে সত্যিকারের হয়তো যে সময়টাতে পারফেক্ট সচিন তেন্ডুলকরের জন্মের জন্মটা হয়েছিল তার থেকে ঠিক দু মিনিটের মধ্যে হয়তো সেই সময় কারোর জন্মই হয়নি, দু মিনিট পরে হয়েছে বা দু মিনিট আগে হয়েছে, ওই দু মিনিটটাই হয়তো স্পেশাল ছিল।
হতে পারে, হতে পারে, হতে পারে, হতে পারে।
তো বিভিন্ন
না আচ্ছা, এক্ষেত্রে একটা জিনিস, মানে ম্যাক্সিমাম জ্যোতিষী যেটা করে রাশি আর লগ্ন করে ছেড়ে দেয়, তো আপনি কি এটার মধ্যে নক্ষত্রটাকেও ঢোকাতে চাইছেন?
একদম নক্ষত্র ছাড়া আমাদের লাইফ চলতেও পারে না। বাস্তব মানে আপনি যদি
তাহলে নক্ষত্র যদি হয়, লক্ষ লক্ষ নক্ষত্রের মধ্যে থেকে কিছু আপনি বাছাই করে নিলেন।
স্পেশালি সাতাশটার উপরে ডিপেন্ড করে আপনি চলবেন, হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না না ঠিক আছে, আমি আমি আপনি বাছাই করে নিলেন, আপনাকে বলে দিচ্ছি, মানে আমি অন্য কারুরকে কে কি বললো আমার জানার দরকার নেই। এবার আপনার বিবেচনা বা ওই সাবজেক্টিভলি তখন আপনি নক্ষত্রটাকে অ্যাসেস করে কেন সচিন এটা হলো সেটাকে আপনি ক্যালকুলেট করছেন, তা সেটা বলুন।
হান্ড্রেড পার্সেন্ট আপনি পেয়ে যাবেন ডিটেলস, ডিটেল হ্যাঁ ওই জায়গাটাও বলছি, ডিটেলস পেয়ে যাবেন। এবং আপনার ফ্যামিলিতে এই মুহূর্তে আপনার ইনকামের জায়গাটা সব থেকে ভালো থাকবে, এটাও আপনি নবতারা চক্র ছাড়া পাবেন না, যেখানে আপনার নক্ষত্রকে নিয়ে চলতে হবে।
হুম
এই মুহূর্তে আপনার ফ্যামিলিতে স্বজন প্লাস ধন বিয়োগ হতে পারে, এটাও আপনি কোনো কারণে নবতারা চক্র ছাড়া পাবেন না। তো স্টেপ বাই স্টেপ আপনি যদি দেখেন, এবং আমরা বলি না যে যদি আমরা গীতার অষ্টম অধ্যায় দেখি যে আমাদের মৃত্যুর পর কেউ না কেউ আমাদের পিতৃকুল অথবা মাতৃকুলের কেউ একজন আসবেন যে আমার আত্মাটাকে নিয়ে যাবে, এবং লক্ষ লক্ষ গ্যালাক্সিগুলোকে পার করতে করতে যতদিনকে দশ মাস কমপ্লিট হবে সেদিনকে আমি হয়তো নতুন জনি পাবো।
হুম
সিস্টেম হচ্ছে এটা। তো সেই জায়গা থেকে যদি আমি শাস্ত্র অনুযায়ী কথাটাই বলছি, যদি কেউ এর ব্যাখ্যা করতে ভুল বলেন তাহলে হয়তো শাস্ত্র অনুযায়ী তাকে ভুল প্রমাণ করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে যে সেই দশ মাস দশ দিন পর যখন আমি দশ মাস পর যখন আমি কোনো জনিতে যাব, তারপরে আমার যখন নতুন জন্ম হবে, এইবার এই আগের জন্মে আমার যা ইফেক্ট ছিল, যেগুলো কতটা ভালো ছিল কতটা খারাপ ছিল, তার উপর টোটালটাই ডিপেন্ড করে। আমার মনে হয় প্রসন্ন এই ক্ষেত্রে একটা গল্প খুব প্রযোজ্য, যেটা হচ্ছে যে আমরা ভাবি যে ইহ জন্ম নিয়ে আমরা পারছি না, তো আমরা আগের জন্ম নিয়ে পূর্বজন্ম নিয়ে কি করে এত কথা বলে থাকি।
হুম
স্পেশালি হচ্ছে যে আমরা শ্রীকৃষ্ণকে সকাল থেকে রাত অবধি একবার হলেও প্রতিটা মানুষ মনে করি, ডাকি বা না ডাকি পরের কথা, কিন্তু মনে করি, অথবা রাস্তায় গাড়ির পেছনে হরে কৃষ্ণ লেখা থাকে তো দেখতে চোখে পাই।
হুম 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 হুম
তো এই কৃষ্ণের যখন মানে জন্ম হয়, যখন চোদ্দ বছর কমপ্লিট হয়ে যায়, হয়ে যাওয়ার পরে যখন কংসকে বধ করে, বধ করার পরে মা এবং বাবা দুজনেই অঝরে কাঁদতে আরম্ভ করলো, তুমি তো দেবতা ছিলে, তুমি ভগবান ছিলে, তাহলে এই চোদ্দোটা বছর কেন আমাদের এই কারাগারে থাকতে হলো? এই কারাগারে না, হ্যাঁ, তো তুমি পুতনাকে মেরেছো, তুমি কালনাকে দমন করেছো, কালনাকে দমন করেছো, তো প্রতিটা জায়গায় স্টেপ বাই স্টেপ তোমার জয় হতে হতে এসছে।
হ্যাঁ ঠিকই, ঠিক, গুড কোয়েশ্চেন।
তো তুমি তো মামাকে আরও আগে বধ করতে পারতে, আমাদের এখান থেকে আরও আগে রিলিজ করতে পারতে।
তো কৃষ্ণ বলল, মা তুমি আগের জন্মের কথা ভুলে গেছো, আগের জন্মে তুমি কৈকেয়ী ছিলে, বাবা দশরথ ছিল।
তাই নাকি?
<laughs> তো এই এই কারণে তুমি রামচন্দ্রকে বিনা কারণে, রামচন্দ্র সীতা দেবীকে বিনা কারণে চোদ্দ বছরের বনবাস দিয়েছিলে।
এই চোদ্দটা রিটার্ন?
এই ওই পাপটা তুমি খণ্ডন করনি, ওইটাই এই জন্মে। আর বাবার পাপ হয়েছিল, বাবা তার প্রতিবাদ করেনি তাই।
হ্যাঁ নিশ্চয়ই
এবং শ্রীকৃষ্ণের শ্রীকৃষ্ণের বাণী অনুযায়ী দেখবেন আপনার যদি কোনো কারণে শত্রু না থাকে তাতেও কিন্তু আপনার পাপ আছে, কারণ আপনি বহু সমস্যা, বহু প্রবলেম রাস্তায় দেখেছেন যেগুলো প্রতিবাদ আপনি করেননি, যেটা আপনার করা উচিত ছিল।
না করিনি তো। হ্যাঁ হ্যাঁ
তো যদি আপনি প্রতিবাদ না করেন সেক্ষেত্রেও আপনি পাপী, প্রতিবাদ আপনাকে করা উচিত।
নিশ্চয়ই।
তো পার্ট বাই পার্ট জন্ম জন্ম এবং মৃত্যু দুটো পার্ট। লাস্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে বিবাহ। বৈবাহিক জায়গাটাকে নিয়ে যদি স্পেশালি আলোচনা করতে হয়, আমার মনে হয় আমাদের লাইফে স্পেশালি একটা গ্রহ আছে যেটা নিয়ে কম বেশি প্রতিটা মানুষ মানে ভীষণভাবে ভয় পান, যার নাম হচ্ছে রাহু। রাহুর কম্বিনেশন নাইনটি এইট পার্সেন্ট ক্ষেত্রে যতক্ষণ না আসবে ততক্ষণ কিন্তু বৈবাহিক জীবনে কোনো মানুষের পা রাখাটা সম্ভব হয় না।
হুম,
সেকেন্ড যদি বলি, আমি বলি খুব জোরালোভাবে, সেটা হচ্ছে আরেকটা হচ্ছে বুধ। আপনি দেখুন পৃথিবীতে যত মানুষের জন্ম মানে বিয়ে হয়েছে ম্যাক্সিমামটা সেই সময় হয়তো রাহুর অন্তর্দশা থাক, প্রত্যন্তর্দশা থাক, সূক্ষ্ম দশা থাক, সেই টাইমে তাকে বিয়ে হতে হয়েছে অথবা বুধের থাকতে হবে। সূক্ষ্ম দশা, প্রাণ দশা যাই থাকুক না কেন, এই দুটো গ্রহের যদি কম্বিনেশান না এসে থাকে তাহলে কোনো কারণে তার লাইফে বিয়ে হতে পারে না। অনেকের প্রশ্ন থাকে যে দাদা বয়স অনেক হয়ে গেছে কিন্তু আলটিমেটলি বৈবাহিক জীবনে পা রাখা হচ্ছে না। সপ্তম ঘরকে বিচার করে এগোতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যদি কোনো কারণে লগ্নে বা সপ্তমে, চতুর্থে, দ্বাদশে, অষ্টমে মঙ্গলের অবস্থান হয়, জানবেন যে অনেকটা দেরি হলেও হয়তো বৈবাহিক জায়গায় পা রাখার মতো চান্স আপনার লাইফে আসবে, কিন্তু সেই জায়গায় মানে আপনাকেও একটু অবশ্যই তার সাথে সাথে এগোতে হবে। কারণ আমরা যতই বলি ভাগ্য, অবশ্যই ভাগ্য ছাড়া কখনো বৈবাহিক জীবনে পা রাখা যেতে পারে না। তা সত্ত্বেও বলি যে বিচার করার ক্ষেত্রে কিছু কিছু জিনিস আপনারা এত প্রোগ্রাম দেখেন, সমস্ত কিছু দেখেন, সেক্ষেত্রে আমার মনে হয় বিচার করে এগোনোটা ভালো। কারণ বিয়ে হচ্ছে না সেটা হয়তো একটা প্রবলেম, কিন্তু বিয়ে হলে তারপরের জীবনটা যদি কোনো কারণে প্রবলেমেটিক হয়ে যায় তাহলে সেটা আরও বেশি প্রবলেম।
তাহলে ওভারঅল একটা ব্যাপার হচ্ছে যে ওই যে যেটা বলে যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, কিন্তু আমি বুঝবো কি করে?
একদম
ধরুন আমি একটা জেনারেল লোক, আপনার এখানে ধরুন বিভিন্ন সময় যারা ফোন করেন, মানে ওভারঅল আপনাকে চেনেন, হ্যাঁ, যে আপনার কথা ভাল লাগে, একটা গ্যালাক্সির মধ্যে আপনি রয়েছেন, যে সেখান থেকে আরে আপনার ওটা দেখলাম। <laughs> যাই হোক, এবার কথাটা হচ্ছে একটা জেনারেল মানুষ, তিনি হয়তো ঈশ্বরে বিশ্বাসী, জ্যোতিষেও বিশ্বাসী, কিন্তু প্র্যাকটিক্যালি সারাদিনের কাজে কর্মে এতটাই ব্যস্ত থাকেন, হ্যাঁ, মানে যতক্ষণ না ফাঁদে পড়ছে বা ফ্যাসাদে পড়ছে ততক্ষণ তো যাবে না ডাক্তারের কাছে।
একদম রাইট,
কখন মানুষ যায়? যখন অসুখ হয়। কিন্তু তার ভেতরে যখন রোগ পাকাতে পাকাতে একটা ফাইনাল স্টেজে যায়, হ্যাঁ, তখন দেখা গেল যে তার একটা বিরাট কঠিন রোগ, তার থেকে বাঁচে, এই এই চিরকাল হয়ে এসছে।
একদম।
তো জ্যোতিষের কাছেও তাই, যে লোকে দেখছি যে হ্যাঁ ঠিকই তো আছে, ভালোই তো আছে, আমার ব্যবসাপত্র হোক, কাজকর্ম হোক, প্রেম টেম হোক, সবই তো ভালোই যাচ্ছে।
তো এখানে আপনি অ্যাসেস করবেন কি করে যে একটা লোকের খারাপ সময়টা আসলে সেটা মারাত্মক খারাপ হবে, কারণ তুমি ভাই আটকে রেখে দিয়েছো, এটা যদি বলেন।
একদম না, অবশ্যই বলুন, তার আগে আমাদের একটা ফোন আছে।
ও ফোন আছে একটা। হ্যালো,
হ্যালো, নমস্কার, শুভ নববর্ষ আপনাদের দুজনকে।
শুভ নববর্ষ।
হ্যাঁ নমস্কার, বলুন।
আমি একটু আমার নিজের বিষয় জানার জন্য ফোন করেছিলাম দাদা।
হ্যাঁ হ্যাঁ বলুন না।
ডেট অফ বার্থ বলুন।
উনতিরিশে, হ্যাঁ, উনতিরিশে নভেম্বর উনিশশো একানব্বই সাল।
উনত্রিশে
না তিরিশ,
হ্যাঁ, উনতিরিশ,
উনতিরিশ, উনতিরিশে নভেম্বর
উনত্রিশ, হ্যাঁ
উনিশশো একানব্বই সাল।
উনিশশো একানব্বই,
ওকে, টাইম?
সময়টা হচ্ছে দুপুরবেলা দুটো বেজে পনেরো মিনিটে।
আচ্ছা, জন্মস্থান
জন্মস্থান হচ্ছে কলকাতা।
কলকাতা।
শুক্রবার ছিল তো?
হ্যাঁ, শুক্রবার ছিল।
আচ্ছা, সিংহ রাশি মীন লগ্ন জানা আছে তো?
না, জানা নেই, আসলে কখনো পড়ানো হয়নি।
আচ্ছা, সিংহ রাশি মীন লগ্ন, পূর্বাষাঢ়া নক্ষত্র, নবমী কৃষ্ণপক্ষে জন্ম, নরগণ, সবকটাই খুব ভালো। কিন্তু এই মুহূর্তে সিংহ এবং মিন, মিনের উপর দিয়ে শনি সাড়ে সাতির প্রবেশ চলেছে, আপনি জানেন। হয়তো কিছু কিছু টেনশন আপনাকে লাইফে পেতে হবে এই মুহূর্তে। কিছুটা সময় আপনার এই মুহূর্তে মনে হবে যতটা ভালো যাচ্ছিল সেখানে কোথাও না কোথাও একটু অবস্ট্রাকশন চলছে, তো এটা চলবে আপাতত। কিন্তু তা সত্ত্বেও বলি, মানে যেহেতু জন্মতিথি এবং নক্ষত্র অবশ্যই ভালো, সেক্ষেত্রে আপনার লাইফে ভালো জিনিসগুলো পাবেন। বুধের জায়গাটা বকরি রয়েছে, আচ্ছা বুধ বকরি রয়েছে, বাকি সবকটা গ্রহের ক্ষেত্রে হচ্ছে রাহু, আচ্ছা রাহুটা একটু ডিস্টার্ব, বাকি কিছু নেই। জন্মছক অনুযায়ী বৃহস্পতি চন্দ্র একত্রে দারুণ ব্যাপার। আচ্ছা, লগ্নের সেকেন্ড থার্ড ফোর্থ, ফোর্থ হাউসে কেতু, ফিফথ হাউসে কিছু নেই, সিক্স হাউসে বৃহস্পতি চন্দ্র, সেভেন্থ হাউসে শুক্র। আচ্ছা, অষ্টমে কিছু নেই, নবমে হচ্ছে রবি মঙ্গল, দশমে বুধ রাহু, একাদশে শনি, দ্বাদশে কিছু নেই। দেখুন, প্রথম কথা হচ্ছে বৃহস্পতি এবং চন্দ্র একসাথে থাকাটা মানে খুব কী বলবো দামি ব্যাপার, মানে ছোটোখাটো, হ্যাঁ হ্যাঁ একদম একদম।
ভালো, মানে পাওয়ারফুল।
তো সেই জায়গায় গজকিশোরী যোগ বলে কথা, কিন্তু বৃহস্পতি যেহেতু বকরি আর এবং সিক্স হাউসে রয়েছে, সেক্ষেত্রে আপনার লাইফে যতটা পাওয়া উচিত ছিল, মানে যে পরিমাণে পাওয়া উচিত ছিল, হয়তো সেই পরিমাণটা আপনি লাভ করতে
কত পাবে একসাথে?
হ্যাঁ।
forty forty two forty five হওয়াটা টাফ আছে।
হ্যাঁ
এবং বৃহস্পতি চন্দ্র একত্রে থাকাটা মানে যথেষ্ট ট্যালেন্টেড, দশজন চিনবে এরকম একটা জায়গা, কিন্তু এক্সপেক্টেড রেজাল্ট পাওয়ার ক্ষেত্রে বৃহস্পতি সিক্স হাউস আর বকরি থাকলে সেক্ষেত্রে দেয় না। এটা ছাড়া যদি আমি বলি, মঙ্গল নিজের ঘরে বসে রয়েছে রবির জায়গায়, চোখের একটু সমস্যা আসার চান্স থাকবে, মাইনাস পাওয়ার থাকবে। বুধ রাহু একত্রে থাকলে স্নায়ুজনিত কিছু সমস্যা লাইফে দেখা দিতে পারে, যেটা হয়তো ফ্যামিলি কেন্দ্রিক। এর বাইরে ওভারঅল নেগেটিভ বলার মতো সত্যিই এখানে কিছু নেই। শনি আপনার যেখানে বসে রয়েছে নিজের ঘরে, এবং আপনার তিথি অনুযায়ী বললাম যা জীবনটা যথেষ্ট ভালো এবং পজিটিভ কাটার চান্স রয়েছে। শুক্র যেখানে বসে রয়েছে সেই জায়গাটা নিয়েও আমার বেশি খারাপ বলার মতো কিছু মানে জায়গা নেই, ওভারঅল ভালো। হ্যাঁ, যদি বলি মায়ের কুল থেকে রিলেশনটা ক্যারি করাটার ক্ষেত্রে হয়তো আগামী দিন প্রবলেম হতে পারে, মানে এক্স্যাক্টলি মাতৃকুলের জায়গাটাতে একটু কোথাও না কোথাও আমার মনে হয় সমস্যা।
মানে মা বাবার দিকে।
বাকি ওভারঅল কিন্তু জন্মছক খুব ভালো, আর এই টাইম অনুযায়ী হয়তো সময়টা একটু ডিস্টার্ব থাকতে পারে, এর বাইরে কিন্তু কিছু নয়।
বলুন।
হ্যাঁ, বলছি যে আমি জানতে চাইছিলাম একটু, মানে আপনি যেগুলো যা বললেন, আমি একটু কেরিয়ারটা নিয়ে জানতে চাইছি। আমি বর্তমানে একটা অকাল সায়েন্স নিয়ে একটা একটা ইনস্টিটিউটে ভর্তি হয়েছি এবং সেখানে পড়াশোনা।
না বুঝতে পারছি না আপনাকে। হ্যালো, একটু পরিষ্কার একটু পরিষ্কার করে বলতে হবে, বর্তমানে আপনি কি করছেন?
হ্যালো। হ্যাঁ বলছি, বর্তমানে আমি একটা মানে প্রাইভেট স্কুলে করি এবং আমি অকাল সায়েন্স নিয়ে পড়ছি আর কি, এই সবেই ভর্তি হয়েছি, মানে দু তিন মাস হবে।
আচ্ছা, ওকে,
আমি জানতে চাইছি যে আমার কিছু সমস্যা হচ্ছে এই অকাল সায়েন্স ব্যাপারটা যেটা দিয়ে আমি মানে স্টাডি করছি আর কি, সেটা থেকে আমি সাকসেস করতে পারবো বা মানে আমি যে পড়াশোনাটা শুরু করেছি।
আপনার বেসিক আপনার আপনার বেসিক কোয়ালিফিকেশনটা কি
মাস্টার্স করেছি বাংলা নিয়ে।
আচ্ছা, না এবার আমি বলি আপনাকে, বৃহস্পতি দু হাজার চব্বিশের ছয় থেকে এসছে, তখন তখন কিন্তু আপনার বেশ কিছু ভালো কাজের সুযোগ এসেছিলো যেগুলো আপনি তার সাথে সহমত ছিলেন, কিন্তু কোথাও না কোথাও সেগুলো মুখের কাছে এসেও হয়নি।
বাংলাতে?
এরকম একটা যোগ আপনি পাবেন।
হ্যাঁ।
ঠিক বলছি আপনাকে?
হুম। হ্যাঁ, তো হয়েছে এরকম।
একদম। এবং রাহু রাহু আঠেরো বছর চলে, একুশ সালে আপনার লাইফে রাহু যোগ এসছে। আমি স্পেশালি বললাম বৃহস্পতিটা আপনার লাইফে বকরি এবং সিক্স হাউসে আছে, শুধুমাত্র এই একটা গ্রহের একটু প্রতিকার করার চেষ্টা করুন, তারপর আপনি আমাকে ফোন করুন তিন মাস পরে, এইখানে আমি এখানেই তো বসে আছি, এখানে আগামী দিন বসবো।
হ্যাঁ।
এবং আমার দৃঢ় বিশ্বাস, দেখুন কোথায় রেমিডির প্রয়োজন আজ অব্দি আমার মনে হয় না এখান থেকে বসে কেউ সহজে বলে, কিন্তু তা সত্ত্বেও আমি হাসতে হাসতে আপনাকে বলে দিচ্ছি, এইটুকুনি জায়গা নিজে একটু বুদ্ধি খাটিয়ে ব্যবস্থা করুন। যদি প্রয়োজন পড়ে আপনার এলাকাতে অনেক প্রাজ্ঞ জ্যোতিষ ব্যক্তিত্ব আছে, তাদের কাছে যান, আমার কাছে আসার কোনো প্রয়োজন নেই, তাদের কাছে যান, গেলে অটোমেটিক্যালি আপনি দেখবেন আপনার লাইফে।
না মানে আমি মানে আমি বলতে চাইছিলাম দাদা যে লাইফে যে সাকসেস ব্যাপারটা সেটা মানে কোনোভাবে আসছে না। আর ইভেন মানে
আমি আপনাকে আমি আপনাকে স্টার্টিংয়ে কি বলেছি, এটা এমন একটা যোগ, এটা আপনাকে আজ দিক, কিন্তু আজ থেকে যদি কোনো কারণে দশ বছর পর আসে, আপনার লাইফে সেই আনন্দের ব্যাপারটা থাকবে না।
হুম।
তো আপনার যদি ইনস্ট্যান্ট দরকার হয়, আপনার যদি মনে হয় প্রয়োজন আছে, বৃহস্পতি মানে আলটিমেটলি গুরু, এবং গুরুকে যদি আপনি একটু প্রসন্ন করতে পারেন, আমি বললাম কোথায় রেমেডি প্রয়োজন আছে সেই জায়গাটার ব্যবস্থা করুন।
হুম। হুম।
আপনি দেখুন আপনার লাইফে আগামী ছ মাস বা সাত মাসের মধ্যে আপনার লাইফে ভালো কিছু হয় কিনা।
আচ্ছা।
যদি না হয় আপনি এই চ্যানেলে ফোন করে বলুন যে না আপনার প্রেডিকশন ভুল ছিল।
না না নিশ্চয়ই আপনি দাদা আপনি বলছেন নিশ্চয়ই হবে। বলছি দাদা শারীরিক পার্টটা খুব প্রবলেমের মধ্যে মানে।
আজকে আজকে একটা পার্ট নিয়ে থাকুক না, যেহেতু কাজের জায়গাটা ভালো নেই তার জন্য মন শরীর দুটোই খারাপ থাকে, এটা খুব কমন ব্যাপার। তো এই জায়গাটা নিয়ে আপনি দেখবেন আপনার কাজের জায়গাটা ভালো হয়ে গেলে শরীরও ভালো হয়ে যাবে, মনও ভালো হয়ে যাবে।
ধন্যবাদ। আমাদের সময় ধীরে ধীরে এন্ডিংয়ের দিকে যখন যায় তখন আমাকে একটা খোঁচা দেয় আগামী দিনটা।
<laughs> হ্যাঁ, রাশিফলটা একদম। তো আপনার প্রশ্নের উত্তরটা একটু।
ও, আমার প্রশ্নটা খুব মানে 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 বাস্তব প্রশ্ন।
আমি বলছি যে খুব পাকিয়ে যাওয়ার পর আমরা চিকিৎসকের কাছে যাচ্ছি, কিন্তু জানতে পারছি যে আর কোনো ট্রিটমেন্ট নেই।
হ্যাঁ
খুব পাকিয়ে যাওয়ার পর আমি জ্যোতিষীর কাছে গেলাম যে দেওয়া যাচ্ছে যে সব সর্বনাশ হয়ে গেছে।
একদম একদম।
তো আমার কথাটা হচ্ছে যে তখন আপনি কি ট্রিটমেন্ট করবেন?
না, এই যে পাকিয়ে যাওয়ার কারণটা হচ্ছে ফার্স্ট কথা আমরা ভগবান না যে আগে থেকে জানতে পারবো আমার এই প্রবলেমটা হয়েছে, তার জন্য পাকিয়ে যাওয়ার পরেই আমরা যাই, এবং হয়তো আমি অনেকে ডাক্তারের কাছে অনেক সময় পাকিয়ে যাওয়ার পরেই যাই। এটা গেল প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে হ্যাঁ, সেই সময় যেটুকুনি দিয়ে বা যতটা দিয়ে আপনাকে হেল্প করা যেতে পারে, অনেক সময় মানুষের মনে হতে পারে এই জিনিসটা এত দাম, মানে আমার কাছে বলে না, পৃথিবীর যে কোনো জায়গাতে এত দাম। মেন ব্যাপার হচ্ছে কিছু কিছু সময় কিছু কিছু জিনিস যদি খুব আর্জেন্ট বেসিস এবং খুব ভালো ফল পেতে হয়, তাহলে সেক্ষেত্রে কিছু কিছু জিনিসের প্রাইস ওভার প্রাইস হয়ে থাকে, মানে লাগে আমাদের কাছে। তো সেই জায়গাগুলোকে যখন কিছু কিছু মানুষ বিশ্বাসের সাথে সাথে এগোয়, তারা অবশ্যই সেই পাকিয়ে যাওয়া জায়গাটা থেকে খুব ইজিলি বেরিয়ে যেতে পারে।
ঠিক ঠিক।
এটা গেল আমার প্রশ্নের উত্তর, আপনার প্রশ্নের উত্তর। এবারে প্রথম বলি যে হ্যাঁ, আগামীকালের রাশিফল দেখুন, বৈশাখ মাস পড়েছে এবং আমার দৃঢ় বিশ্বাস দশ তারিখ পেরিয়ে যাওয়ার পর থেকে এখন পনেরো তারিখে আমরা দাঁড়িয়ে রয়েছি, এবং আগামী দিন স্পেশালি মেষ রাশির ক্ষেত্রে কেমন যেতে চলেছে। মেষ রাশির ক্ষেত্রে আমি আপনাদের আগেও বলেছি, এখনও বলেছি, অবস্ট্রাকশন অবশ্যই থাকবে এবং এই অবস্ট্রাকশনটা বাইশ তারিখ অবধি আমরা কম বেশি দেখতেই পাবো চোখে, বাইশ তারিখ অবধি দেখতে পাবো। তারপরে ইনকামের জায়গাটা স্পেশালি ভালো। আর বাকি আগামীকালের জন্য যেগুলো করবেন না সেগুলো হচ্ছে অহেতুক কোনো কারণে নিজেকে জড়িয়ে ফেলা বা কোনো ঝুট ঝামেলার মধ্যে নিজেকে জড়িয়ে ফেলার চেষ্টা করবেন না। যদি জড়িয়ে ফেলেন তাহলে সেক্ষেত্রে কিন্তু সেটা লং টার্ম প্রসিডিওর হতে পারে এবং এই ঝুট ঝামেলাটা আপনাকে অনেকদিন সহ্য করতে হবে। বৃষ রাশির ক্ষেত্রে বলি, অর্থনৈতিক জায়গা নিয়ে স্পেশালি ভালো জায়গায় রয়েছেন, আগামীকালকেও আপনি ভালো বেশ কিছু জিনিস রিটার্ন পেতে চলেছেন। আর স্পেশালি সম্পর্কের ক্ষেত্রেও যথেষ্ট সতর্ক থাকুন, সম্পর্কের জায়গাটা যথেষ্ট ভালো, ভুল বোঝাবুঝির জায়গাটা এই মুহূর্তে আসতে দেবেন না, দিলে সেটা লং টার্ম চলতে পারে। মিথুন রাশির ক্ষেত্রে বলি, মিথুন রাশির শারীরিক জায়গাটা অবশ্যই আগে থেকে আস্তে আস্তে বেটার হওয়ার জায়গায় রয়েছে। যারা পড়াশোনার মধ্যে রয়েছে তাদের সেই জায়গাটাও যথেষ্ট ভালো। নতুন রিলেশনে মিথুন রাশি কিন্তু এই মুহূর্তে একটা জড়িয়ে পড়ার জায়গা আছে। আগামীকাল মিথুন রাশির জন্য বেলা দুটোর পর থেকে বেশ পজিটিভ বার্তা আনবে। কর্কট রাশির ক্ষেত্রে বলি, অহেতুক দুশ্চিন্তাগুলো লাইফে এমনভাবে জড়িয়ে ফেলেছেন যেগুলো থেকে বেরোতে গেলে বেশ খানিকটা টাইম লাগছে। আমার মনে হয় যদি না বেরোতে পারেন অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। আর এছাড়া যেটা দরকার সেটা হচ্ছে খাওয়া দাওয়ার ব্যাপারে একটু অবশ্যই সতর্ক থাকুন। সিংহ রাশির ক্ষেত্রে বলি, এই মুহূর্তে আপনার রাগ, আপনার জেদ বা আপনার যে জিনিসগুলো নিজে নিজেকে খুব গর্বিত মনে হতো সেই জিনিসগুলোকে খুব বেশি মানুষ দাম দিতে চাইছে না বলে কোথাও না কোথাও আত্ম অভিমানে লাগতে পারে, সেই জিনিসগুলোকে এত গুরুত্ব দেবেন না। আপনার যে জিনিসটা সত্যি গর্বে সেটা আপনার নয়, আপনার ফ্যামিলি এবং আপনার পাড়ার ক্ষেত্রেও মানুষের ক্ষেত্রে আপনাকে নিয়ে গর্ব করার মতো জায়গা রাখে। আর কালকের দিনটাও খুব একটা ভালো আপনার জন্য নয়, কিন্তু মোটামুটি সন্ধ্যে ছটার পর থেকে পরিস্থিতি কিন্তু অনেকটা আপনার ফেভারে যাবে। কন্যা রাশির ক্ষেত্রে বলি, কন্যা রাশির খাওয়া দাওয়ার ক্ষেত্রে একটুখানি সতর্কতা থাকতে হতে পারে, নইলে আজকে আজকে ঠিক সন্ধ্যে আটটার পর থেকে কিন্তু কন্যা রাশির জায়গাটা একটু ডিস্টার্ব, শারীরিক কিছু ডিস্টারবেন্স হঠাৎ করে কালকের জন্য আপনাকে ভোগাতে পারে। তুলা রাশির ক্ষেত্রে বলি, তুলা রাশির জায়গাটা অবশ্যই ভালো এবং তুলা রাশির অর্থনৈতিক জায়গাটা ভালোর জন্য মন মেজাজ দুটোই সবসময় ফুর্তিতে থাকে জেনারেলি, খুব ভালো এবং এটা পজিটিভ। এটা গেল একটা জায়গা। দ্বিতীয় জায়গা হচ্ছে তুলা রাশি কিন্তু নতুনভাবে রিলেশনে জড়িয়ে পড়ার একটা জায়গা থাকবে, সেই জায়গাতে অবশ্যই সাবধান থাকুন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলি, অহেতুক একটু রক্তপাতের যোগ আছে, একটু সাবধানতা অবশ্যই বাঞ্ছনীয়। তার সাথে সাথে খাওয়া দাওয়ার ব্যাপারে সতর্ক থাকুন, নতুন ইনভেস্টমেন্ট এই মুহূর্তে না করাই ভালো। ধনুরাশির ক্ষেত্রে বলি, ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সবার আগে যদি মনে হয় তাহলে একটু এগিয়ে আসতে পারেন। এই মুহূর্তে নতুন ইনভেস্টমেন্ট আপনাকে নতুনভাবে কিছু সাড়া দিতে পারে। রিলেশনের ক্ষেত্রে কোথাও না কোথাও কালকে সম্পর্কের জায়গাটা একটু ডাউন থাকতে পারে, দিনভর ডিস্টার্ব হতে পারেন, কিন্তু ওভারঅল সন্ধ্যে ছটার পর থেকে জায়গাটা যথেষ্ট ভালো। মকর রাশির ক্ষেত্রে বলি, অহেতুক পাড়া প্রতিবেশীকে নিয়ে থানা পুলিশ জাতীয় জটিলতা কালকে হয়তো সম্মুখীন হতে হতে পারেন। যদি এরকম কোনো সম্ভাবনা থাকে চেষ্টা করবেন আগামীকাল বাড়িতে না থাকার জন্যে। কুম্ভ রাশির ক্ষেত্রে বলি, কুম্ভ রাশির স্পেশালি কী বলবো, বিদ্যার জায়গাটা যথেষ্ট ভালো, পড়াশোনার জায়গাটা নিয়ে স্পেশালি চিন্তা করার মতো কিছু নেই, কিন্তু ভুলে যাওয়ার প্রবণতাটা খানিকটা বেড়ে যাবে। আমার মনে হয় একাগ্রতাটা এই মুহূর্তে বেশি করে প্রয়োজন। মীন রাশির ক্ষেত্রে আসি, মীন রাশি সবার আগে যে ইনভেস্টমেন্টগুলো আছে সেগুলো নিয়ে একটু সতর্ক থাকুন। পড়াশোনার ক্ষেত্রে আমার মনে হয় ভুলে যাওয়া এবং খুব চঞ্চল মানসিকতা আপনাকে রেজাল্টের জায়গাটা থেকে কোথাও না কোথাও ডিস্টার্ব করতে পারেন। যারা সরকারি স্তরে বা বিভিন্ন কী বলবো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে রয়েছেন তাদের ক্ষেত্রে আমার মনে হয় দৃঢ়তা এবং একাগ্রতাটা এই মুহূর্তে কাজে লাগানো দরকার। কালকের দিনটা মোটের ওপর শুভ, কিন্তু আশা করছি সন্ধ্যে ছটার পর থেকে বেশ ভালো কিছু সম্মুখীন বা ভালো কিছু পাওনা আপনারা পেতে পারেন।
চমৎকার বললেন। আমরা তো চাই যে বর্ষ শুরুতে আগামী দিনগুলো কেমন যাবে, তবে আমাদের লাভটা কি জানেন তো? আমাদের লাভটা হচ্ছে আমরা সারাটা সপ্তাহ জুড়ে, হ্যাঁ মানে হয় না যে অনেকে দেখবেন যে হয়তো বিরাট পয়সার মালিক না, কিন্তু প্রত্যেক দিনে তার একটা রুটিন থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমি এইটা পড়বো, আচ্ছা আমি ব্ল্যাকটা পরবো, বা আমি এটা আজকে খাবো, কিছুই না, স্বাভাবিক ব্যাপার।
একদম, হুম হুম হুম
আমাদের বাস্তবিক জীবনে আমাদের প্রতিদিন মনে হয় দিনটা কেমন যাবে, আচ্ছা কালকের দিনটা কেমন যাবে, আচ্ছা কালকে আমি এটা তো রিস্কি ব্যাপার রয়েছে, হুম কেমন যাবে, যদি খারাপ যায় কে বলবে।
একদম,
এবার ধরুন আমি কপি পেস্ট করে দিলাম, খবরের কাগজের রয়েছে, এখান থেকে নিয়ে এখানে মেরে দিলাম, চলো ctvn বলে দিই, অমুক পেপারে রয়েছে, হুবহু বললাম, একটা লাইন ফাইন বাদ দিই, সেটা না।
হ্যাঁ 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 হুম হুম
আমার কথাটা হচ্ছে যে আপনি এটা নিয়ে একটা ভাবনা চিন্তা করে একটা রাত্রিবেলা প্রোগ্রাম তৈরি করেন, এবং সেটা আমরা জানি, কারণ ওটা আমাদের কাছে চলে আসে, আমাদের কাছে চলে আসে, আমরা দেখি যে দেবাচার্য খুব খাটছেন, হ্যাঁ, এবং সেটা আমাদের সঙ্গী সাথীও বলে যে আজকে এই সাবজেক্টটা এইভাবে, আমরা জানি যে আপনি তো এই যে এই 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 এইখানে কি আপনি মনে করেন না যে ক্ল্যারিফিকেশনের জায়গা থেকে জেনুইন কথা বলা উচিত?
হুম একদম,
দেখুন, সবার ভাগ্য, সব সিংহ রাশির ভাগ্য আগামীকাল এক হবে না, কিন্তু একটা আইডিয়া তো আপনি দিতে পারেন।
না বাস্তব। হ্যাঁ, কিন্তু যেটা বললাম, ধরুন সিংহরাশির ক্ষেত্রে আমি বললাম অর্থনৈতিক জায়গাটা ডিস্টার্ব আছে কোনো কারণে, নাইনটি নাইন পার্সেন্ট সিংহরাশির ক্ষেত্রে কালকে দিনটা অর্থনৈতিক জায়গাটাতেই টানা পড়ে থাকবে।
হুম, অর্থনীতির তো ওটাই তো আসল।
হয়তো হ্যাঁ হয়তো সকালবেলায় আসার কথা, সেই টাকাটা হয়তো সন্ধ্যাবেলায় আসলো অথবা তিন দিন পর আসলো। কারোর ক্ষেত্রে সন্ধ্যাবেলায় আসলে প্রবলেমটা ইনস্ট্যান্ট থেমে গেল, কারণ তার বাকি গ্রহগুলো তাকে সাপোর্ট করেছে। কারোর গ্রহগুলো সিংহরাশির হয়তো গ্রহগুলো অতটা সাপোর্টিভ নয়, তার তিন দিন পরে ঢুকলো, তাকে বেশ খানিকটা প্রবলেম, লোকের কাছে দুটো কথা শোনার মতো জায়গা তৈরি করে দিল। ব্যাপারটা বোঝাতে পারছি তো?
হুম হুম,
আলটিমেটলি হচ্ছে যে হ্যাঁ প্রত্যেকেরই যে একই রকম যাবে তা নয়, কিন্তু কালকের ডেটের জন্য সিংহরাশির যদি অর্থনৈতিক জায়গাটা ডিস্টার্ব থাকে, আমি বললাম পাড়া প্রতিবেশীতে, পাড়া প্রতিবেশীর ক্ষেত্রে কিছু মানে এই কর্কট রাশির ক্ষেত্রে বা মীন রাশির ক্ষেত্রে বা কুম্ভ রাশির ক্ষেত্রে কালকের দিনটা এড়িয়ে চলুন। পাড়া প্রতিবেশীর ক্ষেত্রে না হোক, আপনি অফিসে অফিসে গেলেন, আপনার অফিসে বসের কাছ থেকে, বসের সাথে খুব ভালো রিলেশন, যে রিলেশনটা আপনার পাওয়া উচিত না বা যে ধরনের কথা আপনার বসের কাছ থেকে শোনা উচিত না বা এমপ্লয়ির কাছ থেকে শোনা উচিত না, সেই ধরনের কোনো একটা কটু কথা যদি আপনি শোনেন না, তখন আপনার আমার কথাটা মনে হবে যেটা পাড়া প্রতিবেশী বলেছিল সেটা আমার অফিস দিয়ে হয়েছে।
ঠিক ঠিক।
তো অফিসটাই তো অফিসটাই তো অ্যাকচুয়ালি তো সেই মুহূর্তে আমার সঙ্গী সাথী প্রতিবেশী না তারা, তো তাদের তাদের কাছ থেকে পাওয়া মানে আপনাকে জ্যোতিষ মানে যে সবসময় পাই টু পাই এটাই বলে দেবে যে বাবার মা ঠাকুমার কাছ থেকে প্রবলেম আসবে, এটা নয়, দিদার কাছ থেকেও প্রবলেম আসতে পারে।
তখন মনে হয় যে আরে বলেছিলেন তো উনি। হ্যাঁ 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 হুম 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 হুম
ভাব বিচারটা বুঝতে হবে, কারণ আমি যদি বলি কোনো বয়স্ক ব্যক্তির কাছ থেকে আসবে, তো বয়স্ক ব্যক্তি সে ঠাকুমা হোক, দাদু হোক, দিদা হোক, যার কাছ থেকে আসুক না কেন প্রবলেমটা আপনার আসবে।
হুম। এমন হলো হয়তো হলো বাজারে গেলাম, আমার থেকে একটা বয়স্ক লোক, তার সামনে হয়তো সামান্য কথাতে কথা কাটাকাটি হলো, একেবারে উৎপাত শুরু হয়ে গেল, সে ভদ্রলোক তো প্রায় আমাকে মারতে ওঠেন এবং সবাই বৃদ্ধকেই সাপোর্ট করলো।
শেষ হ্যাঁ বৃদ্ধকে সাপোর্ট করে, হতেই পারে,
হতেই পারে এভরি এভরিথিং। এই যে অঙ্কটা আপনি করছেন, এটার জন্য আপনাকে কৃতজ্ঞতা জানাই। তার কারণটা হচ্ছে যে এই এইটার একটা পরিশ্রম আছে। আপনি সোম থেকে শনি অবধি প্রত্যেক দিন আগামীকাল কেমন যাবে এটা বলছেন, এবং বলা মানে হচ্ছে গিয়ে সকালবেলা খবরের কাগজ পড়লাম আর সেটা বলে দিলাম, এটা না, আপনি কিন্তু ডিটেল করছেন। আচ্ছা, এটার থেকে ওটার মতন একটা কানেক্টিভিটি। বাকি ব্যাপারটা হচ্ছে এবার বুঝে নাও ভাই সিংহ রাশি, বুঝে নাও ভাই কন্যা রাশি, যে তোমার আগামীকালের এই এই প্রবলেমটা রয়েছে, he should come to you, সে কথা বলতেই পারে।
একদম
এখানে আমার শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে একেবারে প্রথম দিনই একটু জানিয়ে দিন যে আপনি বিভিন্ন জায়গায় যান তো বটেই, কিন্তু অনলাইনে এটা একটা ফেসিলিটি আছে যে আপনি কিন্তু অনলাইনে বিজি থাকেন, এটা যদি একটু বলে দেন।
একদম। না, অনলাইনে মোটামুটি বুধবার এবং বৃহস্পতিবার বাদে প্রতিদিন কি করা হয়। এবং অনেকে ভাবেন যে দাদা স্লট কি রেগুলার পাইবে, সবসময় হয়তো হয় না, কারণ পাঁচজনকে সবসময় মানে স্লটে নেওয়া হয়, পাঁচজনের বেশি ছজন কখনোই হয় না। আর সামনের চেম্বার অবশ্যই আপনার জামশেদপুর এবং খড়গপুর আছে, সেখানে অবশ্যই প্রত্যেকের সাথে দেখা হবে।
Thank you very much, নমস্কার।
নমস্কার।
নববর্ষে নবরূপ রাঙিয়ে দিক প্রতিটি মুহূর্ত।
সুন্দর সমৃদ্ধ হোক আগামীর দিনগুলো। শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ। CTVN একই।